বল আজকে আমার 3000 টাকা গেল, তোর আবার এত গরম পড়ছে আজকে সূর্যের বাচ্চা।
ওই এটা কি এনু মশা? এই মশা দেও না বাচ্চা আছে। ওই কি রে পিঁপড়া দৌড়াইতাছে, এই মশাটা নিতে হইতাছে মনে হয়।
Solo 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 follow solo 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 follow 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 solo solo solo. এই এনে একটা মশা, এনে একটা মশা, এনে একটা মশা। ওই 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 আমার লেগে দাঁড়াও মিয়া, ওই আমার লেগে দাঁড়ালো না কে?
এই এই দেখ তোরে যাইগে দেখ, ভালো হইতো না কইলাম।
ওই এনে একটা মশা আছে, লগে একটা গান দিব।
দেখ এখনো কইতাছি, এখনো কইতাছি তোরা কেউ আইস না। দেখ দেখ আমি কিন্তু তোকে ভালোর লেগে কইতাছি আইস না। ওই না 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 না।
বাইচা আছে।
ফরহাদ কলমটা দাও তো।
স্যার কলম আনতে তো ভুলে গেছি। শ্বাস নিয়ে ওরা ভুলে যেতে পারো না।
আমার জীবনের সবচেয়ে বড় একটা ফেল কি জানো? তোমারে হায়ার করা।
সে কি ঠিক হবে?
না। Remarkable, survived direct sting to the central nerve node. তবে কিছুদিন কোনো কিছু মনে করতে পারবে না। ওর মস্তিষ্কের একটা অংশ আমরা সম্ভবত এই জোনাকি পোকাটা দিয়ে রিপ্লেস করে দিয়েছি। ভাই আমারে ছাইড়া দেন না। এ নিন আপনার বিল।
ভাই এটা কি বিল নাকি ডেথ সার্টিফিকেট? এত টাকা কইতে পাবো আমি?
ফ্রি চিকিৎসা চান, যান গণপোকা হাসপাতালে, ভিজিট মাত্র 300 টাকা। তারপর দেবে 10,000 টাকার একটা প্রেসক্রিপশন ধরিয়ে, যেগুলোর একটাও কাজ করবে না। তারপর লেজ গুটিয়ে এসে আমার কাছেই আসবেন। নেন নেন নেন, বিল দিয়ে বেড খালি করেন জলদি। কোন এক হারামি মানুষের পোলা নাকি পিঁপড়াদের কলোনিতে মুতে দিয়েছে। একটু পরে হসপিটালে দাঁড়ানোর মতো জায়গা হবে না।
ওই ভাই ওই আপনার নাম্বারটা দেন তো জলদি। আপনার থেকে আমি 30,000 টাকা পাই। দিন রাত গেম খেলার টাকা গেলা জমাইছিলাম, আপনার লিগে সব গেছে।
গেম খেলছি কেন কন? জুয়া খেলছি বলতে কি লজ্জা লাগে?
ওরে বাবা, আজকালকার মশারাও দেখি লজ্জা শরম লয়া কথা কয়। মানুষগুলো তো শান্তি মতো হাঁকবারও দেস না, টয়লেটের ভিতরে ঢুকলেও কামড়াস। আপনাকে মশাগুলো লেগে তো আমাকে পুরো পোকা জাতির নামটাই খারাপ হইতাছে।
ওরে মিয়া, আমার লেগে আপনার মান সম্মান যাইতেছে গা। মানুষ মুখের সামনে গিয়ে যখন পাই দেবে না তখন কই থেকে আপনাকে বাণিজ্য?
আরে নেশাখোর বিষাক্ত নিডেল, রক্ত তো খাস তো খাসি, লগে তো জীবন নাশক রোগ জীবাণু দিয়ে আসস।
মিয়া দেখেন, আমরা নিজেকে খাবার নিজেরাই ব্যবস্থা করে খাই ওই ফুল ফুলের রসের। আমাকে মায়া ডিম পাড়ার জন্য একটু গরম রক্ত দরকার পড়ে, তাই মহিলা মশার একটু একটু রক্ত নেয়, তা ওই ফোড়া মাত্র। আর এই মানুষের উপরে এই মশা উপদ্রব বাড়ার পিছনে তো মানুষরাই দেয়, এরা যেন সে আবর্জনা ফেলায় রাখে, নদী নালার উপরে ময়লা ফেলে সঙ্গে তুলে দিছে। আর এগুলোর জন্য তো আমরা বেশি বেশি করে থাকার জায়গা পাইতেছি। আর শুনেন, হ্যাঁ, আমরা যে নিজেরা থাকবো, বন জঙ্গল কিছু কি রাখতেছে মানুষ? সব একটু একটা সাফ করে ফেলতেছে।
হ হ হ, হইছে ভাই হইছে, আর জ্ঞান দেওয়া লাগবো না।
আরে ভাই জ্ঞান দিতেছি না,
আর শুনেন, আমরা না হুদাহুদি মানুষের উপরে যায় পাদি না, এটা আমাকে এক ধরনের ডিফেন্স মেকানিজম। আমরা যখন একটু ভয় পেয়ে যাই না, তখন এটা অটোমেটিক্যালি চলে আসে। আমরা তৈরি হয়েছি এইভাবে। এখন এই জিনিসটা তো কন্ট্রোল করতে পারি না, সেটার জন্যই তো এত বদনাম। আর আমগো তো থাকার জায়গা দিনে দিনে কমে যাইতেছে গা, তাই তো ঠেকাই পইরা মানুষের লগে এত কাছাকাছি থাকতে হয়।
এ বাদ দেন তো, মানুষের ফেসাল বাড়তে ভালো লাগে না। আর আমি আপনার টাকা দিয়ে দিব মনে চিন্তা করেন না।
আরে কি যে কোন ভাই, চলেন আমার সাথে আমার বাসায় চলেন।